প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ শিক্ষার্থীর নির্দেশনা, বৌদ্ধ ধর্ম শিক্ষা, অষ্টম শ্রেণী। সিদ্ধার্থ গৌতমের জীবনের আলোকে ধর্মীয় বিধিবিধান পালন। তো এখানে যে গল্পটি তোমরা দেখতে পাচ্ছ এটা খুব সুন্দরভাবে একটু পড়ে নেবা। নেয়ার পর যে কাজগুলো রয়েছে তোমরা একক ও দলগতভাবে সলভ করবা। কাজ এক, সিদ্ধার্থ গৌতমের জীবনী আলোচনা, একক ও দলগত কাজ। তো এখানে দেখো একটি ছক দেখতে পাচ্ছ, উপরে কিছু কথা রয়েছে, এগুলো পড়বা এবং ছকটি পূরণ করার চেষ্টা করবা। কাজ দুই, ধর্মগ্রন্থের নির্দেশনা মেনে চলি, এটি একক কাজ। তো এখানে একটা লিফলেট তৈরি করা লাগতে পারে, সেটা তোমরা করে নিও। কাজ তিন, নৈতিকভাবে দৃঢ় হই, এটি একক কাজ, এটি তোমরা দেখে সম্পূর্ণ করে নিও। কাজ চার, ধর্মীয় বিধিবিধান সম্পর্কে ভাবনা প্রকাশ, একক কাজ, এই কাজটি অবশ্যই তোমরা করে নেবা। তো শিক্ষার্থীরা, ভিডিওতে শুধুমাত্র কোশ্চেন দেখানো হলো, এখন উত্তরগুলো বের করার দায়িত্ব তোমাকে দেওয়া হলো।